নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। আর রাজীব দত্ত ব্লগ মানেই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। আমাদের রাজ্য সহ 12টি রাজ্য এবং ইউনিয়ন টেরিটরি অর্থাৎ কেন্দ্রীয় শাসিত অঞ্চলে যে Special Intensive Revision অর্থাৎ SIR চলছে, দেখুন যে আমাদের রাজ্য ছাড়া আর কোনো রাজ্যে যে SIR হচ্ছে কোনো রকম কোনো উচ্চবাচ্য নেই, কোনো রকম আওয়াজ আপনারা পাবেন না, সেখানে কোনো বিক্ষোভ হচ্ছে না, কোনো গোলমাল হচ্ছে না, কারো মৃত্যু হচ্ছে না। যত গোলমাল কিন্তু আমাদের রাজ্যে, যে SIR যখন শুরু হওয়ার আগে থেকে শুরু হয়েছে, এখনও চলছে, এবং সেই আতঙ্ক ছড়িয়েছে কিন্তু শাসক দলের মধ্যে, অর্থাৎ এই রাজ্যের যারা শাসক তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু আতঙ্কিত হয়ে সেই যখন থেকে SIR, বিহারের SIR শুরু হয়েছে তখন থেকে কিন্তু এই তারা চিৎকার চেঁচামেচি শুরু করেছেন। বিহারে SIR হলো, সেখানে সুন্দর করে SIR হলো, কোনো অভিযোগ নেই, কোনো ভোটার মানে বৈধ ভোটার বাদ পড়েনি, কোনো অভিযোগ ওখানকার রাজনৈতিক দলগুলো যারা বিহারে রয়েছে তারা কোনো অভিযোগ করেনি। সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, সুপ্রিম কোর্টও অনুমতি দিয়েছে, এবং তারপরে জানেন যে সেখানে ভোট হয়ে গেল। সেই ভোটে আজকে নীতিশ কুমার তিনি আবার মুখ্যমন্ত্রী, 10 বার জন্য মুখ্যমন্ত্রী হলেন, 10তম মুখ্যমন্ত্রী হলেন তিনি। অর্থাৎ খুব সুন্দরভাবে সেখানে ভোট হয়েছে এবং এনডিএ একটা বিশাল আসন নিয়ে এনডিএ সেখানে জয়লাভ করেছে। তারপরেই কিন্তু সেকেন্ড ফেজে 12টি জায়গা, অর্থাৎ আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে এবং ইউনিয়ন টেরিটরি অর্থাৎ কেন্দ্রীয় শাসিত অঞ্চলে কিন্তু SIR শুরু হয়েছে। এবং এই SIR শুরু হওয়ার পর এখন SIR চলছে, SIR এর ফর্ম বিলি হয়ে গেছে, বাড়ি বাড়ি SIR এর ফর্ম বিএলওরা পৌঁছে দিয়েছেন, ফর্ম ফিল আপ চলছে। আর যখন মানে SIR এই নিয়ে তৃণমূল কংগ্রেস যে মানে রাজনীতি শুরু করেছে, সত্যি ভাবাচ্ছে যে তৃণমূল কংগ্রেস, যে এটা বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস কতটা আতঙ্কিত হয়ে পড়েছে। আমি প্রথমেই বলি যে আজকে রাজ্যে যে মুখ্যমন্ত্রী এতদিন ধরে হুঙ্কার ছুটছিলেন, জানেন 21শে জুলাইয়ের মঞ্চ তিনি হুঙ্কার ছুড়েছিলেন যে SIR করে বৈধ ভোটার বাদ দিলে তিনি নির্বাচন কমিশন ঘেরাও করে দেবেন, আন্দোলন করবেন। তার ভাইপো তো আর এক কাঠি এগিয়ে, আর এক ধাপ এগিয়ে তিনি বললেন যে যদি কোনো বৈধ ভোটার বাদ পড়ে তাহলে মুখ্য নির্বাচন কমিশনারকে তারা যখন কেন্দ্রীয় সরকারে আসবে, অর্থাৎ তারা এটাও ভাবনার মধ্যে রয়েছে তাদের, তারাও ভাবছেন, অর্থাৎ মানে কুজোর আবার চিত হয়ে শুতে ইচ্ছা করে, তো তারাও ভাবছেন তারা কেন্দ্রীয় সরকারে আসবেন এবং তখন এই জ্ঞানেশ কুমারকে খুঁজ মানে মাটি খুঁড়ে বার করে নিয়ে এসে তারা মানুষের কাছে জবাবদিহি করাবেন। ভাবতে পারেন কিভাবে তারা আচরণ করছিলেন আজকে। আর তৃণমূলের নেতা নেত্রীরা তারা যা খুশি বলছে মুখ্য নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনারকে, অন্যান্য নির্বাচন কমিশনারকে তারা আক্রমণ করছেন। এবং তারপরেই দেখছেন যে এখন যারা কাজ করছেন বিএলও, অনেক বিএলওকে তারা ধমক দিচ্ছেন, সেই মানে বিভিন্ন অডিও তারা ভাইরাল হয়েছে।
অর্থাৎ যে কোনোভাবে তারা এই SIR যে কর্মসূচি, যে পরিকল্পনা আপনার নির্বাচন কমিশনের, সেটাকে বানচাল করার একটা চেষ্টা করছেন, এটা বলতে আপত্তি নেই। এবং যে অভিযোগ কিন্তু আমরা পাচ্ছি যে রাজ্য সরকার যেভাবে বিহার সরকার সহযোগিতা করেছে SIR করতে, আমাদের সরকার সেভাবে সহযোগিতা করছে না, এটা কিন্তু বারবার আমরা দেখছি। এবং মুখ্যমন্ত্রী নিজে তো তিনি ধমক দিয়েছেন বিএলওরা মানে মনে রাখবেন যে বৈধ ভোটার বাদ পড়লে, কারণ তারপরে তার সরকারের চাকরি করতে হবে তাদের। এমনকি মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি রয়েছেন মনোজ আগরওয়ালকে, তাকেও কিন্তু হুমকি দিয়েছেন। এটা আপনারা দেখেছেন যে নবান্নে বসে তিনি হুমকি দিয়েছেন যে তার বিরুদ্ধে তিনি একটু বেশি, ঠিক এই ল্যাঙ্গুয়েজটা বলেছিলেন যে একটু বেশি বেড়ে খেলছেন। মুখ্যমন্ত্রী বলছেন নবান্নে বসে যে একটু বেশি বেড়ে খেলছেন তিনি, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, দরকার হলে তিনি ফাঁস করে দেবেন। যদিও আমরা দেখেছি তারপরে মুখ্যমন্ত্রী আর ফাঁস করেননি কিছু, আমি জানি না কেন তিনি ফাঁস করলেন না। তবে আজকে মুখ্যমন্ত্রী যেটা করেছেন, এতদিন ধরে হুমকির সুরে যেটা তারা করছিলেন যে SIR তারা বন্ধ করে দেবেন, SIR হতে দেবেন না, আজকে কিন্তু মুখ্যমন্ত্রী মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে একটি চিঠি দিয়েছেন। এবং চিঠি দিয়ে তিনি প্রথম যা মানে যে সংক্ষিপ্তভাবে বললে, তিনি একটাই অনুরোধ করেছেন যে এই Special Intensive Revision বন্ধ রাখা হোক, SIR বন্ধ রাখা হোক। এবং সেক্ষেত্রে তার যুক্তি যেভাবে পরিকল্পনাহীন এমন কথা বলা হয়েছে, তার সঙ্গে মৃত্যু ঘটছে, অনেকে SIR আতঙ্কে আত্মহত্যা করছে, এমনকি বিএলও যারা বুথ লেভেল অফিসার যারা কাজ করছেন তাদের অত্যন্ত চাপ পড়ে যাচ্ছে এবং তার জন্য তারা কয়েকজন বুথ লেভেল অফিসার মারাও গিয়েছেন। এই সমস্ত বিষয় উত্থাপন করে মুখ্যমন্ত্রী অনুরোধ করেছেন, অনেক অনুরোধের সুরে জ্ঞানেশ কুমারকে বলেছেন যে আপাতত SIR বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হোক। যে মুখ্যমন্ত্রী এতদিন ধরে লাফাচ্ছিলেন, দেখে নেবে, তার ভাইপো লাফাচ্ছিলেন, তৃণমূল নেতারা লাফাচ্ছেন, বাদ পড়লে তারা অনেক কিছু করে নেবেন, তিনি কিন্তু আজকে বুঝে গিয়েছেন যে SIR এর ফলটা তিনি বুঝতে পারছেন। এখন বুঝতে পারছিলেন, হুমকি সুরে হুমকি দিচ্ছিলেন এতদিন ধরে, কিন্তু এখন বুঝতে পারছেন আর কিছু করার নেই, সব কিছু আয়ত্তের বাইরে চলে গেছে। কারণ আমরা দেখেছি যে SIR শুরুর পর থেকে যেভাবে আপনারা যদি কেউ সীমান্তে যান তাহলে দেখবেন যে সীমান্তে সেখানে বর্ডার ভারত বাংলা এবং বাংলাদেশ বর্ডার, সেখানে হাজার হাজার মানুষ তারা যারা এই রাজ্যে বেআইনিভাবে অনুপ্রবেশ করেছিলেন, এখানে বসবাস করছিলেন, ভোটার তালিকায় নাম তুলেছেন, মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, সরকারের বিভিন্ন স্কিমে তারা সাহায্য নিচ্ছেন, তারা দীর্ঘদিন ধরে বাস করছেন, কলকাতার উপকণ্ঠ প্রচুর জায়গায় তারা বাস করছেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে তারা বাস করছেন। তাদের কিন্তু এই বাংলাদেশিদের, অর্থাৎ বাংলাদেশি যারা অ্যাকচুয়ালি অনুপ্রবেশকারী, তারা কিন্তু বুঝে গিয়েছেন বিপদ এবং সেই জন্য পালাচ্ছেন, তারা পালাচ্ছেন বর্ডার দিয়ে। কারণ এই যে মানে হাজার হাজার বাংলাদেশি পালাচ্ছেন, আর এতেই আতঙ্ক ছড়িয়েছে তৃণমূল কংগ্রেসের মধ্যে। কারণ তারা বুঝতে পারছেন যে এই 2026-এর নির্বাচনটা তাদের কাছে অত্যন্ত কঠিন লড়াই। কেন কঠিন লড়াই? দেখুন, এই সরকার 5 বছর, আরে 15 বছর, মানে হ্যাঁ 15 বছর ক্ষমতায় আছেন, প্রায় 15 বছর, তিনটে টার্মে ক্ষমতায়, চতুর্থবারের জন্য লড়াই করতে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারপরে দেখুন যে একের পর এক দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, কি হচ্ছে না রাজ্যে, সব কিন্তু তদন্ত চলছে, ইডি এবং সিবিআই তদন্ত করছে। এবং তার মধ্যেই সুপ্রিম কোর্টের চাপে পড়ে একটি পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষাটা যারা 2016 সালে যাদের চাকরি হারিয়েছেন 26,000 প্রার্থী, তাদের জন্য পরীক্ষা নেওয়া, তাদের জন্য একটা পরীক্ষা নেওয়া হয়েছিল এবং সেই পরীক্ষাটাও কিন্তু একটা ঠিকঠাক করা হয়নি। এবং সেখানে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশটাকে অনেকটাই মানে এড়িয়ে গিয়ে সেখানে ফ্রেশারদের যোগ করা হয়েছে। এবং তারপরে দেখেছেন যে কয়েকদিন আগে একাদশ দ্বাদশ শ্রেণীর যে ফলাফল বেরিয়েছে সেখানেও কিন্তু বিভ্রান্তি ছড়িয়েছে যে যারা অযোগ্য, যাদের সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে কোনো অযোগ্য পরীক্ষায় বসতে পারবে না, তারাও নাকি পরীক্ষা দিয়েছেন এবং তারা ইন্টারভিউ ডাক পেয়েছেন। এবং শুধু তাই নয় যে যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছে যারা, তারা 60-এ 60 পেয়েও তারা কিন্তু ডাক পায়নি। তাহলে প্রশ্ন, তাহলে তাদের পরীক্ষা নেওয়া হলো কেন? অর্থাৎ এইরকম প্রচুর কিন্তু গোলমাল আবার হয়েছে পরীক্ষা। এটা বোঝা গেছে যে এই সরকার এই যে শিক্ষক নিয়োগ নিয়ে জটিলতা তৈরি হয়েছে দুর্নীতির কারণে, সেটার কিন্তু সমস্যা সমাধান চায় না। অর্থাৎ এ থেকেই বোঝা যাচ্ছে এটা যেমন রয়েছে, এটা নিয়ে তৃণমূল সরকার তারা চাপে 2026-এ নিশ্চয়ই যারা এত মানুষ, বাংলার মানুষ দেখছেন, এত দুর্নীতির পর বাংলার মানুষ তারা তো নিশ্চয়ই একটা দুর্নীতিগ্রস্ত সরকারকে ভোট দেবে না। তাই ভুতুড়ে ভোটারদের ওপর একটা ভরসা ছিল।
বাংলাদেশি যারা এখানে অবৈধভাবে ঢুকেছেন, তারা এখানে রীতিমতো মানে জাঁকিয়ে বসে আমাদের রাষ্ট্রের যে সুবিধা সেগুলো ভোগ করছেন, মানে অন্য দেশের নাগরিক হয়ে এখানে সরকার নির্বাচন করছেন, দিনের পর দিন বিভিন্ন ইলেকশনে তারা অংশগ্রহণ করছেন, ভাবা যায় না। এবং সেই কাজ বন্ধ করতে আমার দেশের সরকার, আমার রাজ্যের সরকার, আমরা যারা এই ভারতবর্ষে থাকি, যারা পশ্চিমবঙ্গে থাকি, তারা নির্বাচিত করব, অন্য দেশের লোক তো করতে পারে না। আর ভুতুড়ে ভোটার যারা মারা গেছে, যাদের ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি রয়েছে, অর্থাৎ একই জায়গায় ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তাদের নাম রয়েছে বা অন্য জেলায় অন্য জেলাগুলোতে নাম রয়েছে, এই সমস্তগুলোকে বাদ দেওয়ার জন্য এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে, অর্থাৎ যাতে স্বচ্ছ একটা ভোটার তালিকা নিয়ে ভোট হয়। কারণ জানেন যে ভোটকে নিয়ে পশ্চিমবাংলার একটা বদনাম সারা ভারতবর্ষে নয়, পৃথিবীর কাছে। ভোটের গোলমাল হবে না পশ্চিমবঙ্গের নির্বাচনে, এটা ভাবা যায় না। ভুতুড়ে ভোটার ভোট দেবে না, বাংলাদেশিরা ভোট দেবে না পশ্চিমবঙ্গের ভোটে, এটা ভাবা যায় না। তাই নির্বাচন কমিশন এবারে কিন্তু একটু অত্যন্ত কড়াভাবে পরিস্থিতি মোকাবিলা করার চেষ্টা করছে। কারণ যখন এই প্রসঙ্গটা উঠেছিল, যখন জানেন যে মানে এটা বিভিন্ন বিরোধী দলগুলো এবং বিজেপি শাসক দল, কেন্দ্রের শাসক দলও ছিল, আমাদের এখানে তৃণমূলও ছিল, যে তারা যখন প্রথম দেখা গেল যে একই এপিক কার্ড, ভোটার তালিকা, অর্থাৎ ভোটার কার্ড, সেই একই নাম্বারের কার্ড অন্য রাজ্যে রয়েছে, এবং সেই নিয়ে জানেন যে হইচই শুরু হলো, পার্লামেন্টে বিতর্ক শুরু হলো। তখন দাবি উঠেছিল যে এই একই এপিক কার্ড অন্য রাজ্যে হয় কি করে, শুধু নামও এক, শুধু বুথটা আলাদা, অর্থাৎ পাঞ্জাবের ক্ষেত্রে পাঞ্জাবের ওখানে কোনো বুথ, কোনো কনস্টিটুয়েন্সি, আর এখানে আলাদা। অর্থাৎ এই নিয়ে একটা বিতর্ক তৈরি হওয়ার পর নির্বাচন কমিশন তারা অল পার্টি মিটিং করে, সর্বদলীয় বৈঠক করে, এবং সেই বৈঠকের পরই নির্বাচন কমিশন একটা সিদ্ধান্ত নিয়েছিল যে ভোটার তালিকা স্বচ্ছ করা হবে এবং তার জন্য যা যা করা দরকার, অর্থাৎ একজন মানুষ একটাই ভোট দেবে, ভুতুড়ে কোনো ভূত ভোট দেবে না, কোনো বিদেশি নাগরিক ভোট দেবে না। এবং সেই জন্যই কিন্তু তখন থেকে তারা পরিকল্পনা করে এবং সেই মতো তারা একটি সফটওয়্যার তৈরি করেছে এবং সে সফটওয়্যারের মধ্যে যে সিস্টেমটা তৈরি করেছে সেখানে সেই সিস্টেমের মতোই সেই সিস্টেমটার নামই কিন্তু হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। অর্থাৎ এই পুরো পরিকল্পনা হচ্ছে ভুতুড়ে ভোটার বাদ দেওয়া হবে এবং তার জন্য যে এন্ট্রিগুলো যখন এই স্বচ্ছ তালিকা হবে, এটা বিহার দিয়ে শুরু হয়েছে, তখন ভোটার তালিকা তৈরি হবে, তখন অনেকটাই স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হবে। এবং যেটা বিহারের ক্ষেত্রে আমরা দেখেছি যে অত্যন্ত নিপুণতার সঙ্গে নির্বাচন কমিশন এই কাজটা করতে পেরেছে। আর এত হুমকি ধমকানি চমকানির পর যখন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারলেন যে আদৌ আর সম্ভব নয়, একদিকে তার সরকারের বিরুদ্ধে একাধিক কলঙ্কের ছাপ, অন্যদিকে ভূতেরা পালাচ্ছে, অর্থাৎ মৃত ভোটার, যে 34 লক্ষ মৃত ভোটার পর্যন্ত এখনও আমরা জানতে পারছি যে আধার অথরিটি যারা জানিয়েছে নির্বাচন কমিশনকে যে 34 লক্ষ মানুষ মারা গেছে যাদের আধারগুলো ডিলিট করা হয়েছে, আধারগুলো ইনঅ্যাক্টিভ করা হয়েছে, এটা রয়েছে। আর বাংলাদেশি তারা পালিয়ে যাচ্ছে, ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি যে মানে যারাগুলো ছিল, যে ভোটারগুলো ছিল তাদের সেগুলোকে বাদ পড়ছে, একটা জায়গায় ভোট দিতে পারবে। অর্থাৎ সব মিলিয়ে তৃণমূল এখন আতঙ্কে। যখন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝতে পারলেন যে ধমকানি চমকানিতে আর কাজ হবে না, তখন এবার শুরু করেছেন অনুরোধ, এবং সেই অনুরোধের চিঠি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গেছে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের কাছে, এবং সেখানে তিনি দাবি করেছেন, অভিযোগও করেছেন, দাবিও করেছেন যে এই আপাতত এই যে প্রকল্প, এই যে কাজ চলছে, নির্বাচন কমিশন যে SIR চালাচ্ছে, SIR করছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার তালিকা সংশোধনের কাজ করছে, সেটা আপাতত বন্ধ করা হোক। কারণ তিনি মনে করছেন পরিকল্পনাবিহীন, না পরিকল্পনাবিহীন কিছু করা হয়নি, কারণ প্রথম থেকে এই রাজ্যের সরকার কোনোভাবে সহযোগিতা করেনি নির্বাচন কমিশনকে। তবুও নির্বাচন কমিশন তার ক্ষমতা বলে বিএলও, বুথ লেভেল অফিসার, যাদের মূলত দায়িত্ব, যারা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, তাদের প্রশিক্ষণ দিয়েছে এবং কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, মানুষের কাছে যেতে হবে, এবং সেই কাজটা কিন্তু দক্ষতার সঙ্গে করছে। এবং তার মধ্যে দেখলাম যে বিএলওদেরও কিন্তু ধমকানি চমকানি চলছে। তারপরেও যখন তারা বুঝতে পারলো যে এটা দিয়েও কাজ হবে না, কারণ নির্বাচন কমিশন যে অত্যন্ত আধুনিক প্রযুক্তিতে এই স্বচ্ছ ভোটার তালিকার তৈরির কাজ করছে, তাই যতই তারা বিএলওদের ধমকাক, তৃণমূল পার্টি অফিসে বসে ফর্ম ফিল আপ হোক, তাতে লাভ হবে না। তারপরেই কিন্তু মুখ্যমন্ত্রীর চিঠি, এবং সেখানে যেমন অভিযোগও করা হয়েছে, অনুরোধও করা হয়েছে যে আপাতত SIR বন্ধ করা হোক। কিন্তু জেনে রাখুন যে স্বচ্ছ ভোটার তালিকা না হলে পশ্চিমবঙ্গে ভোট হবে না। নির্বাচন কমিশন তার দায়িত্ব পালনে বদ্ধপরিকর। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তিনি ঘোষণাই করেছিলেন যেদিন প্রথম এই ঘোষণা হয় SIR-এ। এবং আমার খুব অবাক লাগছে যে আরও তো অন্য রাজ্যে হচ্ছে, কই সেই রাজ্যের মুখ্যমন্ত্রীরা তো আবেদন করেনি, সেই রাজ্যের শাসক দল তামিলনাড়ুতে রয়েছে ডিএমকে, এমকে স্টালিনের মুখ্যমন্ত্রী তিনি তো কই আপত্তি করেননি।
সেখানে তো SIR হচ্ছে তামিলনাড়ুতে, কই শুনেছেন কিছু সেখানে গোলমাল হয়েছে? আর এরকম অনুরোধ করে চিঠি জ্ঞানেশ কুমার অর্থাৎ মুখ্য নির্বাচন কমিশনারকে আর কোনো মুখ্যমন্ত্রী তো দেননি। অর্থাৎ এইখানেই বোঝা যাচ্ছে যে এই এতটা এই সুন্দরভাবে দক্ষতার সঙ্গে নির্বাচন কমিশন এত প্রতিবন্ধকতা সত্ত্বেও, এই রাজ্যে এত প্রতিবন্ধকতা সত্ত্বেও যেভাবে কাজটা করছেন, তাতে তৃণমূল কংগ্রেস আতঙ্কিত ওই পড়ে গেছে যে কি হবে। কারণ এখনই বোঝা যাচ্ছে যে যদি 34 লক্ষ মানে মৃত ভোটার থাকে, বিহারে যদি সেখানে প্রায় 47-48 লাখ ভুয়ো ভোটার বাদ পড়ে, ভুতুড়ে ভোটার বাদ পড়ে, যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, যেটা জানেন যে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের দুজন গবেষক তারা দাবিও করেছিলেন, তারা একটা রিসার্চ পেপার করে দেখিয়েছিলেন যে পশ্চিমবঙ্গে ভুতুড়ে ভোটার যখন এই SIR হবে সেটা প্রায় 1 কোটিরও বেশি ভুতুড়ে ভোটার বাদ পড়ে যাবে। অর্থাৎ এইখানে কিন্তু আতঙ্ক ছড়িয়েছে তৃণমূল কংগ্রেসের, কারণ এই রাজ্যের শাসক দল এবং এখন বিরোধী দল বিজেপি, এবং সেখানে দেখবেন যে যদি বিধানসভা নির্বাচনের ট্যালি বা লোকসভা নির্বাচনের ট্যালি দেখেন, যে ভোটের ট্যালিটা দেখেন, যে যা ভোট বিজেপি পেয়েছে, যা সম্মিলিত যে ভোট তৃণমূল পেয়েছে, সেই ভোটটা যদি যোগ করে দেখেন, এই 32 লাখ থেকে 35 লাখ মানে বেশি পেয়েছে তৃণমূল কংগ্রেস, এবং তার ফলেই তারা সরকারে আছেন। অর্থাৎ এই যদি এত ভোটার, যদি যেটা কেউ বলছেন মানে 34 লক্ষ তো মৃত ভোটার বোঝাই যাচ্ছে, তারপরে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট এই দুই গবেষকের কথা বলছিলাম, তারা বলছেন কোটির উপরে হবে, 1 কোটির উপরে এই ভুতুড়ে ভোটার তালিকা থেকে বাদ পড়বে। অর্থাৎ এত সংখ্যক যদি ভোটার তালিকা থেকে বাদ পড়ে তাহলে কি হবে তৃণমূল কংগ্রেসের 2026-এর? সেই আতঙ্কে এখন বুক কাঁপছে, এবং তার ফলেই আজকে মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছেন অনুরোধ করে যে SIR বন্ধ করা হোক। যে মুখ্যমন্ত্রী বিরোধী নেত্রী থাকাকালীন এইটা নিয়ে আন্দোলন করেছেন, পার্লামেন্টে দাঁড়িয়ে সওয়াল করেছেন, প্রশ্ন করেছেন, ডেপুটি স্পিকারের দিকে তিনি কাগজ ছুঁড়ে মেরেছেন যে ভুতুড়ে ভোটার, বাংলাদেশি ভোটার, কয়েক কোটি ভোটার ভোটার তালিকায় রয়েছে, সেগুলোকে বাদ দিতে হবে। এমনকি জানেন যে 21শে জুলাই যেটা হয় সেটা এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ড চালুর দাবিতে সে আন্দোলন তিনি করেছিলেন। অর্থাৎ তিনি চেয়েছিলেন সেই সময় বিরোধী বামফ্রন্ট যখন এই রাজ্যে সরকারে ছিল যে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হোক, সেই দাবি তিনি দাবিতে অটুট ছিলেন। আজকে মুখ্যমন্ত্রী হয়ে তিনি পুরো উল্টো গাইছেন। তিনি এখন চাইছেন না যে এই ভোটার তালিকা স্বচ্ছ হোক। কিন্তু জেনে রাখুন, আর কিছু করার নেই, সব জারিজুরি খতম। নির্বাচন কমিশন তারা সাংবিধানিক কর্তব্য পালন করছে, দেশের মানুষের জন্য কাজ করে, অর্থাৎ তাদের এটা প্রধান দায়িত্ব স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করে মানুষের গণতান্ত্রিক অধিকার, তার নিজের ভোট নিজে দিতে পারি সেই পরিস্থিতি তৈরি করা, সেই কাজ নির্বাচন কমিশন করতে বদ্ধপরিকর। তাই মুখ্যমন্ত্রী চিঠি দিলে কি দিলেও কিছু এসে যায় না, কিন্তু এটা প্রমাণ হয়ে যায় যে তিনি আতঙ্কিত 2026-এ কি হবে এইটা ভেবে যে সরকারে ফিরতে পারবেন তো, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে পারবেন তো, এই সমস্ত ভাবনায় হয়তো তার ঘুম হচ্ছে না এবং সেই কারণেই তিনি আজকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে এই চিঠি দিয়েছেন। আপাতত এইটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।